আমার হাতে বন্ধ। যখন আকামের দুধ করে তখন তো হিসাব থাকে না, তখন ব্যক্তি
ওরে সাইরা দিলে দেখবেন স্যার ও দৌড় দিব।
দেখছি না ঘুমায়া সাংবাদিক পাইছে গেল। হ্যাঁ।
সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি officer in charge Mohammad Mujahidul Islam, Sirajdikhan থানা। ভালো আছেন সবাই আশা করি। আজকের এই প্রেস ব্রিফিং আয়োজন করা হয়েছে যে কারণে, আপনারা জানেন ঐদ্য সকাল চারটা পঞ্চাশ ঘটিকার সময় সিরাজদিখানের ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, রিফতার কাজী, খোকন কাজী, এরা সকলেই সিএনজি যোগে সিরাজদিখান থানাধীন মালখানগর ইউনিয়নের অন্তর্গত কাজিরবাগ গ্রামস্থ কাজিরবাগ সানফ্লাওয়ার ব্রিজের উপর আসে। তখন ওখানে মোটরসাইকেল যোগে তিনজন, মোট পাঁচজন ডাকাত, জনাব আসামি জনাব তপু শেখ, শামসুল শামসুজ্জামান সনেট, হজরত আলী হৃদয় ওরফে পাঞ্জু, রনি, শাহজাহান শেখ, তাদেরকে ঘিরে ধরে এবং আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে এবং তাদের গতিরোধ করে তাদের কাছ থেকে ডাকাতির মাধ্যমে লুণ্ঠিত দুই লক্ষ বিশ হাজার তিরিশ তিনশো টাকা এবং এবং তাদের ভয়ভীতি দেখিয়ে সিএনজি মোটরসাইকেল পালানোর চেষ্টা করে। তখন সিরাজদিখান থানা পুলিশ আমাদের অফিসার দ্রুত ওখানে সংবাদ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। তখন আসামি তপু শেখ এবং আসামি শামসুজ্জামান সনেট এই দুজনকে পুলিশ দ্রুত আটক করেন এবং বাকি আসামিরা পুলিশের তৎপরতা থেকে পালিয়ে যান। যদিও আমাদের অভিযান অব্যাহত আছে। তখন আমরা তপু শেখের কাছ থেকে তাকে আমরা তল্লাশি করি। তল্লাশি তার তার কোমরে একটি নর্থ আমেরিকান লেখা একটা রিভলভার উদ্ধার করি। ওতে রিভলভারের তিনটি কার্তুজ ছিল, একটি দুটি অলরেডি ওইখানে তারা ব্যবহার করে এবং একটি কার্তুজ সচল ছিল। এবং উক্ত আসামি ওই তপু নিকট থেকে মানে ডাকাতি করা পঁয়ষট্টি হাজার টাকা এবং অন্য আসামি শামসুজ্জামান সনেটের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা উদ্ধার করি। সকল আসামি, দুজন আসামি আমাদের হেফাজতে আছে, অন্যান্য আসামি গ্রেপ্তারের প্রক্রিয়া দিন। মামলা নিয়মিত আমরা ডাকাতি মামলা এবং অস্ত্র মামলা আলাদা করে নিয়েছি। সিরাজদিখান আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। আমরা সিরাজদিখান থানা এবং সিরাজদিখান প্রশাসনের সাথে একসাথে কাজ করছি। আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। ধন্যবাদ সবাইকে।
ওদের
মাদক মামলা আছে, চুরি মামলা, মারামারি মামলা আছে অনেক।
এই নামে।